আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমার পূর্বের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus তার হাতের শেষ ট্রাম্প কার্ডটা তিনি ব্যবহার করবেন। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে অবগত হয়েছেন, একটি রাজনৈতিক দল সংবাদ সম্মেলন করে বলেছে তাদেরকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus জানিয়েছেন যে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে ভাঙ্গনের মধ্যে পড়েছে। আরেকটি খবর আপনাদেরকে জানাচ্ছি, আমাদের এই অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা ইতিমধ্যে পদত্যাগ করেছেন। অনেকটা অবাক বিস্ময়কর খবর যে এই অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা নিজ থেকে পদত্যাগ করেছেন। ঘটনা সত্য, তিনজন উপদেষ্টা পদত্যাগপত্র প্রধান উপদেষ্টার নিকট জমা দিয়েছেন। যারা পদত্যাগপত্র জমা দিয়েছেন তারা হলেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধানচন্দ্র দাস, মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। এই তিনজন উপদেষ্টা এই মুহূর্তে পদত্যাগপত্র প্রধান উপদেষ্টার নিকট জমা দিয়েছেন। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus এখন পর্যন্ত পদত্যাগপত্র গ্রহণ করেন নাই, তিনি ঝুলিয়ে রেখেছেন। তবে এই তিনজন উপদেষ্টা এখন আর অফিস করছেন না। আমরা জানি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিল শিক্ষার্থীরা, কিন্তু মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টার পদত্যাগ তো শিক্ষার্থীরা দাবি করেন নাই, এবং প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ তো শিক্ষার্থীরা দাবি করেন নাই। দাবি করেছিল শুধুমাত্র শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। তবে আমরা জেনেছিলাম, দেখেছিলাম, শিক্ষা উপদেষ্টা বলেছিল সরকার যদি চায় তাহলে তিনি পদত্যাগ করবেন, যদি সরকার চায় তাহলে তিনি পদত্যাগ করবেন। তাহলে তিনি নিজ থেকে পদত্যাগ কেন করলেন? এখন জানা যাচ্ছে তিনি নিজ থেকে সরে দাঁড়িয়েছেন, তিনি পদত্যাগপত্র প্রধান উপদেষ্টা নিকট জমা দিয়েছেন। এতে বিশেষ কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে অন্তর্বর্তী সরকারের মধ্যে এই মুহূর্তে একটি উত্তেজনা কাজ করছে, ভাঙ্গনের সুর শোনা যাচ্ছে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunusের দুনিয়া ছোট হয়ে আসছে। তবে আপনাদেরকে আমি যে তথ্যটি দিলাম, তিনজন উপদেষ্টা ইতিমধ্যে পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র প্রধান উপদেষ্টার নিকট জমা দিয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টা সেটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন নাই। তিনি এখন পর্যন্ত এই নিয়ে কোনো মন্তব্যই করেন নাই।
এই তিনজন উপদেষ্টা যে পদত্যাগ করেছেন, এই বিষয়টি এখন পর্যন্ত আমাদের বাংলাদেশি মিডিয়াতে আসেনি, কোনো মিডিয়া থেকে প্রকাশ করা হয়নি। এই তথ্যগুলো দিয়েছেন ভারতের একজন অন্যতম উপাত্ত দিয়ে যিনি কথা বলে থাকেন, তরুণ ঘোষ। তরুণ ঘোষ তার নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে জানিয়েছেন, তিনি গ্যারান্টি দিয়ে বলছেন এই তিন উপদেষ্টা প্রধান উপদেষ্টার নিকট পদত্যাগ পত্র জমা দিয়েছেন এবং তারা অফিস করা বন্ধ করে দিয়েছেন। গণেশ কি উল্টে যেতে শুরু করলো? গণেশ কি উল্টে যাবে? আমরা ইতিমধ্যে আপনাদেরকে বলেছি, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই মুহূর্তে কোণঠাসা হয়ে পড়েছেন। তিনি তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তিনি নানানভাবে এই মুহূর্তে কোণঠাসা। কেউ কেউ বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনার বাসভবনে রাত্রযাপন করেন না, তিনি রাত্রযাপন করেন ঢাকার ক্যান্টনমেন্টে। তবে সেটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমার জানা নেই। এই কথাটি কিন্তু শোনা যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনাতে রাত্রি যাপন করেন না, নিরাপত্তার কথা চিন্তা করে। একজন প্রধান উপদেষ্টা তিনি যদি নিরাপত্তাহীন হয়ে পড়েন, তাহলে বোঝাই তো যাচ্ছে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। যিনি নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন থাকেন, তিনি রাষ্ট্র কিভাবে চালাবেন, রাষ্ট্র কিভাবে তিনি পরিচালিত করবেন, বা তিনি কিভাবেই বা নির্বাচন দেবেন? বলা হচ্ছে, শোনা যাচ্ছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। যিনি নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তিনি কিভাবে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, আর সেই নির্বাচনটা কেমন হবে? যার নিজের নিরাপত্তা নাই, নিজের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, তিনি নির্বাচনটা দিবেন কিভাবে? যাই হোক, তিনজন উপদেষ্টা এই মুহূর্তে পদত্যাগ করেছেন, তারা অফিস করা বন্ধ করে দিয়েছেন। এই কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে বলছেন ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক তরুণ ঘোষ। সত্যতা কতটুকু হয়তো আমরা অতি শীঘ্রই দেখতে পাবো, শুনতে পাবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।